এখন উনি চিন্তা করলেন কি করা যায়। ইত্তর বছরে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, তুমি পৃথিবীতে সব থেকে কি জিনিস ভালোবাসো সেদিকে লক্ষ্য করো। তোমার কোন জিনিস সব থেকে প্রিয়, সব থেকে ভালোবাসার বস্তুটা কি তোমার পৃথিবীর জগতে, তুমি সেদিকে লক্ষ্য করো, সেই বস্তুকে তোমার কোরবানি করা লাগবে। এবার খুব চিন্তা যুক্ত হলেন, এই পৃথিবীতে আমার তো বেশি ভালোবাসার বস্তু, আমার একমাত্র জীবনের সব থেকে ভালোবাসার বস্তু হলো ইসমাইল আলাইহিস সালাম, এর থেকে ভালোবাসার তো আর কিছু নাই। তাহলে আল্লাহ কি আমাকে এই পুত্র সন্তান একে একে জবাই করার কথা বলছেন? চিন্তা করে দেখলেন তাই যে ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার কথা বলছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াত কোট করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তখন পুত্রকে বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম ইন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ওই তোমার সন্তানে, আমার বাচ্চা তুমি শোনো, ওই ইসমাইল তুমি শোনো, ইন্নী আরা, আমি এই মাত্র স্বপ্নে দেখলাম, ফিল মানামি, আমি জবাহ করেছি, কোরবানি করেছি, ইন্নী আযবাহুকা, এই জবাইটা আমি করেছি তোমাকে, আমি স্বপ্নে দেখলাম তোমাকে আমার জবাহ করা লাগবে, তোমাকে কোরবানি করা লাগবে। তোমার মতামতটা কি? ফানজুর মা তারা, তোমার মতামতটা কি তুমি একটু পেশ করো, আমি তো তোমাকে কোরবানি করব। এই কোরবানিটা কার জন্য করবেন? কে ইশারা করেছে? এই যে গোলামিন পুত্র সন্তান দান করলেন, গোলামুল হালিম অত্যন্ত ধৈর্যশীল পুত্র সন্তান দান করলেন, যে এই কারণে যে তিনি ধৈর্যশীল বুদ্ধিমান ছেলে ছাড়া রাজি হবে না, খুশি হবে না এই কোরবানির কথা আল্লাহ রাব্বুল আলামিন জানেন, এই জন্য সুসন্তান দান করলেন। এই ইব্রাহিম আলাইহিস সালাম যখন পুত্রকে প্রস্তাব দিলেন, পুত্র কেমন, পুত্র কেমন সন্তান আল্লাহ তাআলা দান করেছেন, তখন তিনি বললেন, ক্বালা ইয়া আবাতি আফআল মা তু'মারু। তখন পুত্র সন্তান জবাব দিচ্ছেন, ও আমার পিতা তুমি শোনো, ইয়া আবাতি আমার পিতা, আমার আব্বা, আফআল আপনি তাই করুন, কাজে পরিণত করুন। কি করব? মা তুমারু, আপনি যা দেখেছেন তাই, আপনি যা দেখেছেন স্বপ্নে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে যা জানিয়ে দিয়েছেন সেটি আপনি বাস্তবায়ন করুন, আপনি সেটা সেই কাজে পরিণত করুন। সাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এমন বুদ্ধিমান ছেলে জানে যে আব্বা আমাকে জবাই করে সহ্য করতে পারবেন না, সম্ভবত এত বড় ধৈর্য হবে না। তখন পিতাকে বুঝলেন সন্তানে, আব্বা তুমি শোনো, ও আমার পিতা, আপনি ভালো করে শোনেন, সাজিদুনি, আপনি আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আল্লাহর ইচ্ছায় আপনি আমাকে পেয়ে যাবেন, আপনি কোনো চিন্তা করুন না। আল্লাহ আমাকে জবাই করার কথা বলেছেন, আপনি আমাকে জবাই করে দেন। মিনাস সাবিরিন, কিয়ামতের ময়দানে ধৈর্যশীলদের মধ্যে আপনি আমাকে পেয়ে যাবেন। ধৈর্যশীলের কাতারে আমাকে পেয়ে যাবেন, আপনি চিন্তা করবেন না, আপনি আমাকে জবাই করে দেন। এই হলো পুত্র সন্তান দান করলেন। কত সন্তান কত ফেলে, কত ফেলে, কত কিছু করে, কিন্তু এত সুন্দর সন্তান, এত বড় সমাধান আব্বাকে বোঝাচ্ছেন যে আপনি চিন্তা করবেন না, আপনি আমাকে জবাই করে দেন, আল্লাহ তাআলা যে নির্দেশ করেছেন ওই নির্দেশ মোতাবেক আপনি আমাকে পেয়ে যাবেন ধৈর্যশীলদের ভিতরে কিয়ামতের ময়দানে। বিজয় হয়ে গেলেন, জয়ী হয়ে গেলেন, এই পরীক্ষায় বিজয়ী হয়ে গেল। এরপরে আরেকটা আয়াত কোট করে দিয়ে তিনি বলেন, আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যে সৎ মানুষ যদি কোনো কিছু তিনি নাও করেন, যদি সে কাজটা করার জন্য নিয়াত করে, তারপরে তার সেই কাজকে আল্লাহ তাআলা কবুল করে নেন। বলেন সুবহানাল্লাহ। তবে তিনি জবাই করেন নাই। ফালাম্মা যখন আসলামা, যখন আনুগত্যের শির নত করে দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম আনুগত্যের শির নত করে দিলেন, আল্লাহ তাআলা তার নির্দেশ করেছেন, ওই নির্দেশকে ফলো করলেন। ওয়াতাল্লাহু লিল জাবিন, আর ইসমাঈল আলাইহিস সালাম সেও মাথা নত করে দিয়ে আনুগত্য স্বীকার করলো। এই পিতা পুত্র আনুগত্য স্বীকার করার কারণে তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে এত খুশি হয়েছেন, ওয়াতাল্লাহু লিল জাবিন, তখন এই পুত্র সন্তানকে জবাই করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম তাকে উপর করে শুইয়ে দিলেন, উপর করে শোয়ালেন, চিত করে শোয়ালেন না। আমরা পশু জবাই করে চিত করে শোয়ায়া, আর ইব্রাহিম আলাইহিস সালাম তাকে উপর করে শোয়ায়া জবাই করার জন্য শুইয়ে দিচ্ছেন। তার কারণ চিত করে যদি শোয়ায়, কত বড় কথার ভিতরে রয়ে গেল।